হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো কালকে তোমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা BUP এর এক্সাম, যেটা সাধারণত আমাদের অ্যাডমিশন লাইফের বা অ্যাডমিশন টাইমের প্রথম এক্সাম। মেডিকেল আগে অনেকেই এই পরীক্ষাটা দিয়ে থাকে এক্সামের যে ভয়টা আছে বা জড়তাটা আছে সেটা কাটানোর জন্য, এবং আমি মনে করি এই পরীক্ষাটা দেওয়া অবশ্যই উচিত। এবং যেহেতু এটা আমাদের অ্যাডমিশন লাইফের প্রথম পরীক্ষা, সেজন্য এই পরীক্ষা নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের চাঞ্চল্য, রোমাঞ্চ বা উদ্দীপনা, আগ্রহ কাজ করে। আমি ওই পরীক্ষাটা দিয়েছিলাম এবং পরীক্ষা আমার র্যাঙ্কিং আসছিল 118তম। তো এখানে বেসিক্যালি চারটা সাবজেক্ট থেকে কোয়েশ্চেন হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ। তো আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে অ্যাটেম্প্ট করছিলাম বা এই তিনটা সাবজেক্ট আমি দাঁড়িয়েছিলাম। তো সেই অনুসারে আমার যে সাবজেক্ট চয়েসটা ছিল সেটা হলো এনভায়রনমেন্টাল সায়েন্স। এখন আমি তোমাদেরকে একটু জাস্ট জানাবো যে এই এক্সাম সংক্রান্ত আমার অভিজ্ঞতা কেমন, বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই যে তিনটা সাবজেক্ট, এখান থেকে কোনটা থেকে কীরকম কোয়েশ্চেন আসে, বা এক্সাম হলে আমার তোমাকে কী কী সমস্যা ফেস করতে হতে পারে, বা কীভাবে আরেকটু ভালো করা যায়। তো ফার্স্ট অফ অল আমি যদি ফিজিক্সের কথা বলি, তো ফিজিক্সে যে কোয়েশ্চেনগুলো আমার ক্ষেত্রে আসছিল সেগুলো মোটামুটি ধরে নিতে পারো যে একটা মেজরিটি বা সিংহভাগ ছিল ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন, যেগুলো তোমার অলমোস্ট ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং লেভেলের ম্যাথমেটিক্যাল টার্ম। এবং কোয়েশ্চেনগুলো এমন ছিল যে তোমার যদি ফিজিক্সের বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তুমি বেশ ভালো করতে পারবে। অনেকেই হয়তো মেডিকেলে যারা আছো তোমাদের মনে হতে পারে যে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ যে ফিজিক্স আমার ম্যাথমেটিক্যাল টার্মগুলো রিভাইজ দেওয়া হয় নাই, আমার পরীক্ষা দেওয়া উচিত হবে কিনা, বা আমি ফিজিক্সে ভালো করে অ্যাটেম্প্ট করতে পারবো কিনা। তো তাদের জন্য আমি বলতে চাই যে তোমার যদি ফিজিক্সের বেসিক ভালো থাকে তাহলে তুমি অবশ্যই ফিজিক্সে ভালো করতে পারবা। কজ আমিও ফিজিক্সের সব ম্যাথমেটিক্যাল টার্ম রিভাইজ দিতে পারি নাই বা সবটা রিভাইজ দিয়ে দিতে পারি নাই, স্টিল আমার ফিজিক্সের যে অংশটা ছিল বেশ ভালো হয়েছিল। কজ ফিজিক্সের এখানকার কোয়েশ্চেনগুলো মূলত ক্যালকুলেটিভ কোয়েশ্চেন আসে, বা আমার যেই সূত্রগুলো আমি শিখছি সেগুলোর অ্যাপ্লাইএবল কোয়েশ্চেনগুলো আসে, যেখানে আমাকে সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয় বা কোনো কিছু ক্যালকুলেট করতে হয় সূত্রের সাহায্যে। তো এগুলো তোমার আবার অনেক কিছু আছে, বেশ থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসে, থিওরিটিক্যাল ম্যাথ। তো সব মিলায় তোমাকে ম্যাথমেটিক্যাল সমস্যার সম্মুখীন হতে হবে। আর চেষ্টা করবা এগুলোর সাথে টাইম ম্যানেজমেন্টের দিকটা খেয়াল রাখতে। কেমিস্ট্রি কোয়েশ্চেনগুলো তোমার থিওরিটিক্যাল কোয়েশ্চেন থাকে, কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন থাকে, আবার থিওরির অ্যাপ্লাই এই জাতীয় কোয়েশ্চেনও থাকে। সো এইগুলো তোমার একটু মাথায় রাখতে হবে যে কী জাতীয় কোয়েশ্চেনগুলো আসছে। এবং আরেকটা জিনিস যেটা ভালো করে মাথায় রাখতে হবে যে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা, যে সময় কিন্তু অনেক সময় তোমার মনে হতে পারে যে তুমি অনেক পারা জিনিস দাগায় আসতে পারোনি, আমি আরেকটু ভালো করতে পারতাম যদি আমি আরেকটু সময় বাঁচাতে পারতাম। বাট এই নিয়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, কারণ কোয়েশ্চেনগুলো এমন যে তুমি যদি তাড়াহুড়া করো তাহলে কিন্তু তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আর ফিজিক্সের জন্য বেসিকটা ক্লিয়ার থাকা খুব ইম্পর্টেন্ট। সব কিছু যদি তুমি বুঝে পড়ো ফিজিক্সের, তোমার যদি এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকে তাহলে তুমি ফিজিক্সে খুব ভালো করতে পারবা। সেম গোস ফর কেমিস্ট্রি, যদি তোমার মানে মেইন থিওরিগুলো মনে থাকে, হ্যাঁ, তুমি যদি কেমিস্ট্রি বেসিক বুঝো, কোয়েশ্চেনগুলো ভালো করে পড়ে বুঝে অ্যান্সার করো, তাহলে দেখবে যে তুমি অনেক ভালো করতে পারছো। আর in term of biology, biology question বেশি স্ট্যান্ডার্ড হয়, একদম পিওর জ্ঞানমূলক যে কোয়েশ্চেনগুলো, কোনটি কী, এগুলো হচ্ছে একটু অনুধাবনমূলক বা প্রয়োগমূলক কোয়েশ্চেন একটু বেশি আসে, যেমনটা আমার বর্তমানে মেডিকেল বায়োলজিতে আসছে। পাশাপাশি কোয়েশ্চেনগুলো বেশ আউট অফ the box হতে পারে কয়েকটা কোয়েশ্চেন, মানে লাইক এক্সট্রা ইনফো বা লাইক অন্যান্য রাইটারের বই থেকে কিছু কোয়েশ্চেন আসতে পারে। পাশাপাশি বৈশিষ্ট্যমূলক কোয়েশ্চেন বা যেগুলো একটু মানে স্ট্যান্ডার্ড বায়োলজি কোয়েশ্চেন, সেই জাতীয় কোয়েশ্চেনও আসতে পারে বা আসে। এটা হলো তোমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে, যেটা তুমি পারতেছো না সেটা একটু কোরিলেট করার চেষ্টা করবে, যে তুমি যা জানো সেটা অ্যাপ্লাই করে দেখার চেষ্টা করবে। আর সময়টার সাথে একটু তাল মিলিয়ে চলতে হবে, এমনভাবে যেন আমরা করবো না যাতে আমি কোনো কিছু ভুল দাগায় ফেলি, তাড়াহুড়ার বশে আমি ভুল করবো না, একই সাথে একটা জিনিসের পিছনে অধিক সময় নষ্ট করবো না। আর তোমার কোয়েশ্চেনগুলো বাংলা ইংলিশ দুইটা ল্যাঙ্গুয়েজই থাকবে। আর পাশাপাশি হলো তোমাকে কি কি করতে হবে। আচ্ছা, তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির যে অ্যান্সার শিটের কলামগুলো কিন্তু আলাদা থাকে। তুমি বায়োলজির জায়গায় যদি কেমিস্ট্রি অ্যান্সার করে ফেলো তাহলে কিন্তু তুমি কোনো নাম্বার পাবে না। মেডিকেলে যেমন ঢালাওভাবে থাকে, এখানে কিন্তু এভাবে ঢালাওভাবে থাকে না। আর অনেক কিছু দাগানোর বিষয় আছে, হ্যাঁ, অনেক কিছু চয়েস করার বিষয় আছে তোমার অ্যান্সার শিটেই। তো তোমার পরীক্ষা হলে যিনি ইনস্ট্রাক্টর থাকবেন তিনি যে ইনস্ট্রাকশনগুলো দেবেন সেগুলো খুব ভালো করে শুনবে। আর পরীক্ষার হলে এই মানে ইনস্ট্রাকশন সংক্রান্ত বা ফিল আপ সংক্রান্ত কোনো ভুল করবে না, ঠিক আছে? এতটুকুই। আর মাথা ঠান্ডা রেখে যদি তুমি পরীক্ষা দাও তোমার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। সম্ভবত পরীক্ষা আমার যতটুকু মনে করে 1 ঘন্টার। তো এখানে তিনটা সাবজেক্ট, তোমার তিনটা সাবজেক্টের এক্সাম হবে। আমার যতটুকু মনে পড়ছে সম্ভবত প্রত্যেকটা সাবজেক্ট থেকে 20টা করে এমসিকিউ থাকে। আসলে পরীক্ষা পদ্ধতি প্রত্যেক বছরই কিছু না কিছু চেঞ্জ হয়, তো আমার বেলায় 20টা করে এমসিকিউ ছিল। আর কোয়েশ্চেনগুলো বেশ মোটামুটি যে খুব সহজ হয় না, বাট তুমি যদি চিন্তা করো, তুমি যদি তোমার মাথা খাটাও একটু, বা তোমার যে এতদিনের অভিজ্ঞতা আছে, যে লার্নিংটা আছে, সেটা যদি সুন্দর করে ঠান্ডা মাথায় অ্যাপ্লাই করে আসতে পারো, you will be able to make a great result. Okay, so best of luck for everyone. আশা করি তোমাদের সকলের এক্সাম অনেক ভালো হবে।